বন্ধুগণ, বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবে না, এমনকি পা লাগিয়ে আদরও করবে না। মনে রাখবে, বিড়াল একমাত্র এমন প্রাণী যাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছেন, কোলে বসিয়েছেন। বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবা গিলাফে গা লাগিয়ে ঘুমায়। বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কার মুসল্লিগণ কাতার ভেঙে দাঁড়ায়, তাও বিড়ালকে তার স্থান থেকে উঠায় না। বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয়। বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র এমন প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষেপের ঘটনা রয়েছে। বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এঁটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন। বিড়াল সেই প্রাণী যার জিহ্বা চাটা পানিতে আল্লাহর হাবিব অজু করেছেন। বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবী ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর নাম রাখা হয়েছে। কেননা তার নাম প্রথমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, বরং নবীজি তাকে এই নাম দিয়েছেন, কেননা তিনি বিড়ালদেরকে অত্যন্ত আদর স্নেহ করতেন। তা দেখে নবীজি তাকে আবু হুরায়রা বলে ডাক দিয়েছেন। আবু হুরায়রা এর অর্থ হলো বিড়ালের পিতা। তারপর থেকেই সকলে তাকে আবু হুরায়রা নামেই ডাকতে থাকেন। তারপরেই তার এই নাম লোকমুখে প্রচার হয়ে যায়, আবু হুরায়রা বলেই তাকে সকলে ডাকতে থাকেন।